আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের।
বাঁকুড়া সদর পূর্ব চক্রের এই সরকার প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানটির উদ্যোগে শুরু হলো ফ্রি বুক ব্যাংক পরিষেবা।
শুক্রবার রবীন্দ্র জন্ম জয়ন্তীতে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এই খবর জানানো হয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে আরও জানানো হয়েছে, এখানকার ফ্রি বুক ব্যাংক থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় পাঠ্য বই সংগ্রহ করতে পারবে। তবে এক্ষেত্রে শর্ত একটাই, পড়া শেষে সেই বই আবারও স্কুলের ফ্রি বুক ব্যাংকে জমা করতে হবে। ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী বৃষ্টি রায়ের কথায়, সমস্ত পাঠ্য বই জোগাড় হলেও পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে কোনো সহায়িকা কেনা সম্ভব হয়নি। তবে এখানে এসে সহায়িকা পেয়ে বেশ ভালো হলো। একই সঙ্গে পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়া আরও সহজ হবে বলে সে জানায়।
উম, পরিবারের কিছু আর্থিক সমস্যার জন্য উম, সহায়িকা বইগুলো প্রায় কিনতে পারিনি। এই লাইব্রেরিটা খোলার জন্য আহ, এ- এই স্কুলের প্রধান শিক্ষক আমাকে বলেছিল যে বই দেবে, তো আমি অনেক খুশি হয়েছিলাম যে টেক্সট বুকগুলো পড়া পড়ে নাম্বার পাওয়া যায়, কিন্তু সহায়িকাগুলো যদি সাইডে থাকে তাহলে নাম্বারটা ঠিক টার্গেটটা করা যায় যে কত নাম্বার পাওয়া যাবে কি না। বাস এইটুকু।
আজকে বই পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে বই পেয়ে, কারণ আহ, যেটুকু আমি নাম্বার পেতাম সহায়িকাটার জন্য একটু নাম্বারটা একটু বেশি পাওয়া যাবে।
স্থানীয় কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তী এই ব্যতিক্রমী উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে যে কোনো প্রয়োজনে তিনি পাশে থাকবেন বলেও জানান।
আজকে এই পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, এই বিশেষ দিনে স্যারের এই উদ্যোগ, তা ওনাকে তার জন্য সাধুবাদ জানাই। কারণ এমন অনেক বাচ্চা আছে যারা পড়াশোনার জন্য এই বইয়ের জন্য পড়াশোনা করতে পারে না, এবং তাদের সেই দুস্থ বাচ্চাদেরকে স্যারের উদ্যোগে বই দিয়ে সহযোগিতা করা হবে। এবং স্যারের পাশে আমি সবসময় আছি। স্যারকে বলেছি যে আপনার যা সহযোগিতা লাগবে আমি আমার যথাসাধ্য আমি চেষ্টা করব।
আপনার ওয়ার্ডে অনেক দুস্থ আছে।
হ্যাঁ, আমার ওয়ার্ডে অনেক দুস্থ বাচ্চা আছে, বস্তির ছেলেমেয়ে যারা হয়তো পড়াশোনা করতে ইচ্ছে যায় কিন্তু তারা বইয়ের অভাবে হয়তো করতে পারে না, এবং এখান থেকে যদি তারা সহযোগিতা পায় তারা হয়তো এগিয়ে যাবে।
প্রধান শিক্ষক চন্দন দত্ত বলেন, মূলত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের কথা ভেবে উত্তরণ নামে এই ফ্রি বুক ব্যাংক পরিষেবা চালু করা হলো। এই অবস্থায় প্রত্যেকের কাছে নতুন বা পুরনো পাঠ্যপুস্তক দিয়ে তাদের পাশে দাঁড়ানোর আবেদন জানান তিনি।
রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মতিথিতে, পূর্ণ জন্মতিথিতে আমরা স্কুলের মধ্যে যারা যে সমস্ত বাচ্চারা, দুস্থ বাচ্চারা আছে, যারা পড়াশোনা বইয়ের জন্য হয়তো পিছিয়ে পড়ে আর্থিকভাবে, যেহেতু তারা আর্থিকভাবে সচ্ছল নয়, হয়তো সব বই তারা কিনতে পারে না, সেজন্য তাদের সুবিধার্থে আমরা একটা ফ্রি ফ্রি বুক ব্যাংক চালু করেছি। এখানে পাঠ্যপুস্তক, বিভিন্ন সহায়ক পাঠ্যপুস্তক রাখা আছে, তাদের যেটা প্রয়োজন তারা সেটা নিয়ে যেতে পারে বিনা পয়সায়, বিনা মূল্যে। এবং এই বুক ফ্রি বুক ব্যাংকের আমরা নাম দিয়েছি উত্তরণ।
আর এই একটি শর্ত থাকবে, পড়া হয়ে গেলে তার বইটি তাকে পুনরায় পুনরায় এখানে ফেরত দিয়ে যেতে হবে, যা যাতে আমরা সেটা আরও অন্য বাচ্চার হাতে সেটা তুলে দিতে পারি। আর আপনাদের মধ্যে আমাদের আবেদন রইল যে যাদের বাড়িতে এরকম পুরনো বই যদি থেকে থাকে বা তারা যারা নতুন কিনে দুস্থ বাচ্চাদের সুবিধার্থে দিতে চান, তারা দিয়ে এখানে জমা দিয়ে যেতে পারেন। তারা আমরা দুস্থ বাচ্চাদের হাতে তাদের তুলে দিতে পারি, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।